Welcome আবার আমার নতুন সেই ব্লগে। এই ব্লগটা নিতে অনেক দেরি হয়ে গেছিলো, কারণ আমরা একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য আমরা নিয়ে আসতে পারিনি, একটু দেরি হয়ে গেছে আপনাদের সামনে নিয়ে আসতে। বাট চলুন তাহলে শুরু করা যাক। আমাদের এই তিন নম্বর পার্টে যেটা দেখানো হচ্ছে যে আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতা আজকের লাস্ট দিন আমাদের, এরপর প্রাইজ বিতরণ হবে। ছদ্মবেশ চলছে, দেখুন ছদ্মবেশে অনেক লোক অনেক কিছুই সেজেছে। আপনাদের কোনটা সব থেকে ভালো লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে সেটা বলবেন। এই দেখুন আমাদের পৃথিবী আধুনিক প্রজন্ম, এই ছদ্ম এই সাইডটা আমার তো ভালো লেগেছে, খারাপ লাগেনি। এছাড়াও অনেকগুলো দারুণ দারুণ হয়েছে, চলুন আপনাদেরকে নিয়ে যাই তাদের সামনে। চলুন একে একে যতগুলো সেজেছে সবার কাছে সামনে আপনাদের কাছে নিয়ে যাচ্ছি। লেখাগুলো একটু একটু বুঝতে অসুবিধা হচ্ছে। Safe drive save life, okay. এছাড়াও চলুন আরও কিছু কিছু দৃশ্য আছে দারুণ, পুকুরের পাশে আরও দারুণ দারুণ ঠাকুর যেগুলো সেজেছে, তেমন তারা মা জগন্নাথ, দারুণ দারুণ সাজ সেজেছে। আচ্ছা, সাজানো এখন চলছে, বাট ছদ্মবেশটা এখনো কম শুরুই হয়নি, তাই জন্য এখন সাজানো চলছে আর কি। আমরা তা আমি তার আগে ভিডিওটা করে নিয়েছি, কারণ না হলে তো প্রবেশ করতে দেবে না হয়তো ভেতরে, তাই জন্য। এই ছদ্মবেশটা দেখুন, এটা কত সুন্দর লাগছে। এটা আমাদের সন্ত্রাস না শান্তি চাই, এটা একদম, এটাই তো আমাদের ইন্ডিয়ার ধর্ম, যেটা আমরা এর জন্যই আমরা সব থেকে সবার কাছে প্রিয়, আমরা এটার জন্যই সবার কাছে বিখ্যাত, সব দেশের কাছে আমরা এটার জন্যই বিখ্যাত। কত ছোট ছোট পুচকা পুচকা দেখো সেজেছে, সব ছোট ছোট পুচকা পুচকা সব।
এই দেখুন ব্রাহ্মণ মশাই মন্ত্র পড়ছে, পূজা করবে। এটা সে একটি গাছ একটি প্রাণ। বাহ, কৃষ্ণ রাধা দারুণ লাগছে, শিব দুর্গা, বাহ। ব্ল্যাক ডে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের দিন আমাদের ব্ল্যাক ডে বলতে এটা আমাদের চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ এই ব্ল্যাক ডেটা আমাদের পালন হয়েছে। চোদ্দোই ফেব্রুয়ারি আমাদের ব্ল্যাক ডে, ব্ল্যাক ডে পালন হয়েছিল, সেই ব্ল্যাক ডে উদযাপন করেছে। এছাড়া আমাদের দারুণ দারুণ দৃশ্য সেজেছে সব। চলুন এখান থেকে পেছনের দিকে আবার যাওয়া যাক একটু। সহজ পাঠ, বাহ, সেই ছোটবেলার আমরা পড়তাম। চলুন এরপরের যে মোমেন্টগুলো আছে সেগুলো শেয়ার করি আপনাদের মধ্যে। জাহাজ ঢুকেছে, সবে প্রবেশ করেছে। বাহ, এইটা দেখুন, এটা জাস্ট লাইটটা ঘিরে দিয়েছে বলে ঠিক ফুটছে না, কিন্তু যা লাগছে আমি তো বলে বোঝাতে পারবো না। আপনাদের কেমন লাগছে এটা জানাবেন। এই দেখুন সামনে পুকুরের ধারে এটা কি সেজেছে বলতে পারছি না, আশেপাশে যে সেজেছে দেখুন, এটা সেজেছে, লেখাটাও ভালো করে বোঝা যাচ্ছে না। ঠিক আছে, যাই হোক, আহ, এই মৎস্যকন্যা মনে হচ্ছে, হ্যাঁ মৎস্যকন্যা, জলপরি যেটাকে আমরা বলে থাকি, ওইটা সেজেছে। এটা হচ্ছে শস্য কাকুর ছেলে। আচ্ছা আচ্ছা। এরপর আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতা শেষ হয়ে গিয়েছে। শেষ হয়ে যাওয়ার পর প্রাইজ ডিস্ট্রিবিউশন করে প্রাইজ মানি যা ছিল তার দেওয়া দেওয়ার পর অনুষ্ঠান হয়েছিল। অনুষ্ঠান শেষ হওয়ার পর সবাই ঘর বাড়ি গিয়ে তারপরের দিন আমাদের যে প্রতিমা বিসর্জন হচ্ছে, অর্থাৎ ভাসানে যাবে সবাই, সেটাই কাজ কনকালচল যেটা হচ্ছে সেটা দেখুন। এরপরে আমাদের ঠাকুরকে নিয়ে যাবে ভাসানে। আমাদের এবছরের মতন পুজো প্রায় সমাপ্তর দিকে। আমাদের হালকা স্যাড মোমেন্ট, সবাই এসেছে, সবাই দেখছে। এরপর হালকা সিঁদুর খেলা হয়ে যাবে। সিঁদুর খেলার পর আমাদের ভাসানে নিয়ে যাওয়া হবে মাকে।
এই নিয়ে যাচ্ছে, ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের আমাদের বড় যে পুকুর আছে শীতলা মায়ের মন্দির, তাই ওই পুকুরেই নিয়ে যাচ্ছে ভাসানের জন্য। আমাদের সবাই সব সদস্যরা এসছে, দেখুন নিয়ে যাচ্ছে, গিয়ে ওইখানেই ভাসাবে, কারণ ওটা আমাদের সব থেকে বড় গ্রামের পুকুর তো, ওই পুকুরটা মঙ্গলের জন্যই সবাই মানে মেনে থাকে আর কি ওই পুকুরটায়, তাই জন্যই পুকুরে নিয়ে যাওয়া যাচ্ছে। চলুন তারপর ওখানে নিয়ে গিয়ে একটু আমরা তুবড়ি ফুবড়ি জ্বালিয়ে বোমা ফাটালাম। ফাটানোর পর ঠাকুরকে আমরা বিসর্জন দিয়ে হালকা আমাদের প্রসাদ ছিল যা মায়ের প্রসাদ দেওয়া হলো সবাইকে। আমাদের মন্দিরের সামনেই চলে এসেছি।
অন্ধকারে কিছু একটা দেখা যাচ্ছে না। তুড়ি ফাটানোর পর রাস্তায় আমরা ফাটিয়ে ফাটিয়ে আসছিলাম, তারপর আমরা এই মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরের সামনে এসে ঠাকুরকে ভাসানোর জন্য আগিয়ে নিয়ে যাচ্ছে। এই আমাদের শীতলা মন্দির, আমাদের গ্রামের পুজো হয়ে গেছে অনেকদিন আগে, ঠিক আছে। পরের বারে আমি ব্লগটাতে চেষ্টা করবো আমাদের গ্রামে যখন পুজো হবে শীতলা পুজো, আমি পুজোটাকে শেয়ার করার। মানে পুজোটা হয়ে গেছিলো তো তাই জন্য দিতে পারিনি আপনাদের। এই আমাদের মিস্টার সভাপতি, ক্লাবের সভাপতি, ছোট আমাদের মণ্ডপটিকে প্রথমে বিসর্জন মানে ভাসানে নিয়ে যাবে, তারপর বড় প্রতিমাটিকে নিয়ে যাবে। ছোট প্রতিমাটিকে আমাদের মেন যে প্রতিমা ওটা ভাসান হয়ে গিয়েছে, এবার বড় প্রতিমাটিকে ভাসানের দিকে নিয়ে যাচ্ছে। সবাই যে যেসব নিয়ম আছে ওইগুলো পালন করছে আর কি। ওই কপালটা ঘুরোতে হয়, ওইটা ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, এবার ভাসানের দিকে নিয়ে যাচ্ছে। চলুন, আমাদের পুজো এবছরের মতন প্রায় শেষ, আবার অপেক্ষা করব এক বছরের জন্য। আপনারা সঙ্গে থাকুন। আমার এই চ্যানেলটিকে যদি ভালো লাগে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানকে অল বাটনে প্রেস করে দেবেন, যাতে আপনার কাছে সবার আগে আমার ভিডিওটি পৌঁছে যায়। এবং দুঃখিত, আগের ভিডিওটা অনেকদিন দেরি হয়ে গেল তো দিতে, তাই জন্য আপনারা সঙ্গে থাকুন।